দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জোরে বলুন। ও তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, জহিবনে লাগিবে ভাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ঠিক কিনা? আপনি যতই যা দেখান, টাকার বলে যারই বলে হোক না কেন, আপনি বড় বড় কথা বলেন, কিন্তু আপনার চোখ বন্ধ হয়ে যায় তো আপনার কিছু নাই। তাই কি বলছেন? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কাহারে দিবা জোরে ধমক, কারে মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, জহিবনে লাগিবে ভাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে সব আসিবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বসে তারা করিবে কান্দ। ঠিক কিনা? যে মারা গিয়েছে, খবর দেওয়া হয় আমার মা অথবা আমার বাবা অথবা আমার বোন ইন্তেকাল করে গেছে, তারা সকলে আসবে, তারা হয়তো নানা রকমের কথাবার্তা বলবে এবং তাকে চতুর্দিক থেকে ঘেরাও করে নিয়ে কান্নাকাটি করবে। ছন্দর মাধ্যমে কি বলছেন খবরটা খেয়াল রাখবেন।
খবর পেয়ে সব আসিবে আত্মীয় স্বজন,
তোমারি চার পাশে বসে তারা করিবে কান্দন, সাজাইবে মোহনের মতো কি সুন্দর পরিপাটে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মা।